ASULIA র নিশ্চিন্তপুরে TAJRIN ফ্যাশন লিমিটেডের অগ্নিকাণ্ডস্থল পরিদর্শন শেষে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিহত পরিবারের সদস্যদের পুনর্বাসনের কথাও জানান তিনি।
ইতিমধ্যেই এই সমস্ত পরিবারের যারা নিহত হয়েছেন তাদের একদিকে সৎকারের ব্যবস্থা করা হচ্ছে এবং পরিবার থেকে পরিবারকে সরকার তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন এবং এটা দেওয়া হবে। কে কি বিক্ষিপ্তভাবে বললো এটা বড় কথা নয়, তদন্তের মাধ্যমে সঠিক তথ্যটা বের আসবে। তদন্ত না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করাটা এটা যৌক্তিক না।
এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় কারো সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের।
আমি মনে করি এই শোক এখানকার অঞ্চলের শোক নয়, GARMENTS এর শোক নয়, এটা জাতীয় শোকের বিষয়। আবার সে ব্যাপারেও মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমি আমরা আশা করছি ঘোষণা আসবে। এই GARMENTS শিল্পের বিরুদ্ধে এটা কোনো অন্তর্ঘাতমূলক ষড়যন্ত্র কিনা সেটাও আমাদেরকে খতিয়ে দেখতে হবে এবং সে ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্য তার নজরে আছে, নজরদারিতে আছে। এ ব্যাপারে আমাদের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটিও গঠন করা হবে।
ঘটনাস্থলে পরিদর্শনে আসেন বিএনপির একটি প্রতিনিধি দল। এ সময় দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পোশাক শিল্পের বিকাশের মুহূর্তেই এ ধরনের অগ্নিকাণ্ড এই খাতকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা।
আমরা সবসময় লক্ষ্য করেছি যে যখনই আমাদের এই সেক্টরটা ভালো করতে থাকে, যখনই আমাদের এই সেক্টরের বিকাশ ঘটতে থাকে, তখনই এই ধরনের আঘাত আমাদের এই সেক্টরের উপরে আসে এবং তখনই দেখ আমরা লক্ষ্য করি যে আমাদের এই অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্যেই এই ধরনের একটা চক্রান্ত চলতে থাকে। আমরা আশা করব, প্রত্যাশা করব যে সরকার এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। শুধুমাত্র আমাদের সরকারের কিছু কিছু সংস্থা যারা এগুলোর জন্য দায়ী আছেন তাদের গাফিলতির জন্যে আজকে এত বড় একটা জাতীয় বিপর্যয় ঘটে গেল।
নিহত শ্রমিকদের প্রতিটি পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানালেন বিজিএমইএ প্রতিনিধি।
প্রতি ফ্যামিলি বিজিএমই থেকে ইন্স্যুরেন্স বাবদ এক লক্ষ টাকা করে পাবে। ওদের যদি কেউ চাকরি করার যোগ্যতা সম্পন্ন থাকে চাকরির ব্যবস্থা করা হবে। কারখানা কর্তৃপক্ষ ওদের সর্বোচ্চ হেল্প করবে ক্ষতিগ্রস্ত ফ্যামিলির।
লাশ দাফনের জন্য বিশ হাজার ও আহতদের পাঁচ হাজার করে টাকা দেবে সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। সালেহিন আহমেদ, মোহনা সংবাদ, ASULIA.